হ্যালো, নমস্কার, আমি মুক্তি চলে এসেছি টেম্পল যাত্রার উনপঞ্চাশতম ব্লগ নিয়ে। আজ আমরা আপনাদের দর্শন করাতে নিয়ে যাব শ্রী শ্রী দশমহাবিদ্যা বাড়িতে। আপনারা যারা এই মন্দির দর্শন করতে চান তারা চট্টগ্রাম জেলার আন্দরকিল্লায় নেমে হেঁটে বা রিক্সা যোগে নয় নং রাজাপুর লেনে অবস্থিত শ্রী শ্রী দশমহাবিদ্যা বাড়ি পৌঁছে যেতে পারেন। শ্রী শ্রী দশমহাবিদ্যা বাড়িটি এগারো জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজিতে প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরের নিচতলায় প্রতি বছর ধুমধাম আয়োজনে আয়োজিত হয় শারদীয় দুর্গাপূজা, জগদ্ধাত্রী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, বাসন্তী পূজা, মনসা পূজা ও গণেশ পূজা। রাজাপুর পূজা উদযাপন মৈত্রী সংসদ দ্বারা মন্দির পরিচালনা, উন্নয়ন এবং মহতি কর্মযজ্ঞ সম্পাদন হয়ে থাকে। এই মন্দিরে রয়েছে দেবী পার্বতীর দশটি স্বরূপ ভৈরবী, ভুবনেশ্বরী, ষোড়শী, তারা, কালী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা মায়ের চোখ জুড়ানো সুন্দর বিগ্রহ। আরও রয়েছে মহাদেব, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ ঠাকুরের সুন্দর বিগ্রহ, শিবলিঙ্গ, নারায়ণশিলা ও পুজোর ঘট। এই মন্দিরে দশমহাবিদ্যার নিত্য পূজা, শনি পূজা ও অমাবস্যায় কালী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে।
আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমাদের সাথে নিত্য নতুন মন্দির দর্শন করতে চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। আমাদের তৈরি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।